দয়া এবং মায়া এই শব্দ দুটি আমাদের খুব পরিচিত, কিন্তু এই দয়া আর মায়ার মধ্যে আসলে পার্থক্যটা কি, ঠাকুর কিভাবে এর ব্যাখ্যা করছেন, আজকে সেই নিয়েই আলোচনা করব এই ভিডিওতে। দিনটা ছিল 1883 সালের আগস্ট মাসের 19 তারিখ, রবিবার। দুপুরবেলায় এই ভবতারিণী মায়ের মন্দিরে সবে ভোগ আরতি সম্পন্ন হয়েছে। ঠাকুর ঠাকুরের ঘরে বিশ্রাম নিচ্ছেন। ঠাকুরের ঘরের দরজা বন্ধ। তো কিছুক্ষণ বিশ্রাম নিয়ে ঠাকুর এবার উঠে বসলেন। ওই ছোট যে তক্তাপোষ্টি আমরা এখনও দক্ষিণেশ্বরে গিয়ে দেখতে পাই ঠাকুরের ঘরে রাখা আছে, সেই তক্তাপোষ্টির উপর উঠে বসলেন। তখনও ওই দুপুর দুপুরই। তা মাস্টারমশাই এলেন দক্ষিণেশ্বরে ঠাকুরের ঘরে। মাস্টারমশাই অর্থাৎ মহেন্দ্রনাথ গুপ্ত, যিনি কথামৃত লিখেছিলেন, ঠাকুরের অত্যন্ত প্রিয় একজন ভক্ত। তো মাস্টারমশাই ঠাকুরের ঘরে প্রবেশ করে ঠাকুরকে প্রণাম করে বসলেন। তো মাস্টারমশাই এবং ঠাকুরের মধ্যে ওই বেদান্ত নিয়ে একটু কথাবার্তা চলছিল। কিছুক্ষণ পর ঠাকুর বলছেন, ওই যারা সব সময় আমি মুক্ত আমি মুক্ত এই কথা বলে তারা মুক্ত হয়ে যায়, আর যারা সবসময় বলতে থাকে আমি বদ্ধ আমি পাপী, তারা ওই হয়ে যায়। এইটি ঠাকুর বোঝাচ্ছেন। তো এই কথা বলতে বলতে ঠাকুরের একটু মন খারাপ হয়েছে। আজকে সারাদিনই ঠাকুরের একটু মনটা খারাপ। তো ঠাকুর মাস্টারমশাইকে বলছেন যে দেখো, আমার মনটা একটু খারাপ হয়েছে, হৃদে চিঠি লিখেছে, তার অসুখ করেছে, এটি মায়া নাকি দয়া? এখানে বলে রাখি, হৃদে হলো ঠাকুরের ভাগনা, আমরা জানি হৃদয়রাম মুখোপাধ্যায়, ঠাকুর হৃদে বলে ডাকতেন। তো সেই হৃদে চিঠি লিখেছেন ঠাকুরকে যে তার অসুখ করেছে। তো সেইটি শুনেই ঠাকুরের মনটা একটু খারাপ হয়েছে। তো ঠাকুর মাস্টারমশাইকে সেটাই প্রশ্ন করছেন যে এই যে আমার মধ্যে মন খারাপ হয়েছে, এটি মায়া নাকি দয়া, তোমার কি মনে হয়? তো মাস্টারমশাই চুপ করে আছেন, কি বলবেন? মায়া আর দয়ার মধ্যে যে কি পার্থক্য, এর সঠিক ব্যাখ্যা কি, তা তো মাস্টারমশাইয়ের অত ভালো করে জানা নেই। তার উপর ঠাকুরের মধ্যে মায়া না দয়া, সেই বিচারের ভার ঠাকুর দিচ্ছেন মাস্টারমশাইয়ের উপর, যে অন্তর্যামী এই বিশ্বগুরু স্বয়ং ব্রহ্মের স্বরূপ, তাকে বিচার করবে মাস্টারমশাই। তাই তিনি মাথা নিচু করে বসে আছেন। তো ঠাকুর এবার নিজেই মাস্টারমশাইকে বোঝাচ্ছেন, শোনো, মায়া কি জানো? বাপ, মা, স্ত্রী, পুত্র, ভগিনী, ভাইপো, ভাইজি, এই সমস্ত আত্মীয়দের উপর ভালোবাসা। আর দয়া হলো সর্বভূতে সমান ভালোবাসা। কি সুন্দর করে মায়া আর দয়ার পার্থক্যটা ঠাকুর বুঝিয়ে দিলেন মাস্টারমশাইকে, এবং প্রকৃতপক্ষে মাস্টারমশাইয়ের দ্বারা এই জগৎকে। তো ঠাকুর কি বলতে চাইছেন সেই বিষয়টিকে একটু ব্যাখ্যা করা যাক। ঠাকুর কি বলছেন? শুধু আত্মীয়দেরকে ভালোবাসলেই সেটি হয় মায়া, আর যখন আত্মীয় নয়, তোমার কেউ নয়, এদেরকেও ভালোবাসবে, সেইটি হয় দয়া। অর্থাৎ যেখানে আমার বলে বোধ আছে, আমার পুত্র, আমার স্ত্রী, আমার বাবা, আমার মা, এই আমার যে একটা গোলকধাঁধা, এই গোলকধাঁধা থেকে যখন বেরিয়ে আসা যায়, এই আমার থেকে যখন মুক্তি পাওয়া যায়, তখন সকলকে সমান চোখে দেখা যায়, তখন হয় সর্বভূতে ভালোবাসা। সেইটি হলো দয়া। একটা উদাহরণ দিয়ে বোঝা যাক। যেমন ধরা যাক আমরা তাজমহল ঘুরতে গেছি। তো তাজমহল কি সুন্দর, আমরা তাজমহলকে ভালোবাসলাম যে কি সুন্দর একটা জিনিস, একে ভালো না বেসে পারা যায় না। কিন্তু যখন তাজমহল দেখে ঘুরে বাড়ি ফিরে আসলাম, তখন কি এরকম কোনো বোধ হয় যে সে কেন আমার কাছে নেই, আমার জিনিস ওটা আমার কাছে নেই, এখন দুঃখ পাচ্ছি আমি, সে কেন এত দূরে, ওকে শুধু আমারই ভালোবাসার অধিকার আছে, আর কারণ নেই, এরকম কোনো বোধ হয়? হয় না। আমরা জানি ওই তাজমহলটি আমাদের নয়, সেটা অন্য কারোর, সেটা সরকারের হতে পারে, দেশের হতে পারে, অন্য কারোর, আমার নয়, ব্যক্তিগত আমার নয়। কিন্তু তা সত্ত্বেও আমরা ভালোবাসছি, তাকে আমার বলে কোনো দাবি করছি না, কোনো অধিকার নেই এই ভালোবাসার সাথে, কোনো মোহ নেই এই ভালোবাসার সাথে। ঠিক সেরকমই এই আমার স্ত্রী, আমার পুত্র, আমার ভাইপো ভাইজি, এরা কি আমার? এরা ঈশ্বরের। সকল বস্তু, সকল মানুষ, সকল প্রাণী ঈশ্বরের, আমার কিছুই নেই, তার ঐশ্বর্য সব কিছু। এইটি জেনেও তার জিনিসকে আমরা ভালোবাসবো, আমার আমার করব না। এইটি হলো দয়া। এই যে ঠাকুরের মধ্যে এই যে একটা মন খারাপ জন্মেছে, এটি মায়া না দয়া? ঠাকুর কি সত্যি এটি বুঝতে পারছেন না? যিনি অন্তর্যামী, সমগ্র ব্রহ্মাণ্ড যার অন্তরে, তার কাছে কি এই বিষয়টি অজানা? নিশ্চয়ই নয়। কিন্তু তবুও তিনি জানেন না এমন একটি ভাব তিনি ধারণ করছেন। সাধারণ মানুষদের মতন তিনি যেন সাধারণত্বকে গ্রহণ করছেন লোকশিক্ষা দেবেন বলে, যার ফলে মাস্টারমশাই এবং আমরা সকলে জানতে পারলাম মায়া এবং দয়ার মধ্যে প্রকৃত কি পার্থক্য এবং তা কিভাবে আমাদের জীবনে আমরা মেনে চলতে পারি। আজ এটুকুই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।